হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আমি জানি তোমাদের অবস্থা খুব বেশি ভালো না, কারণ তোমাদের হচ্ছে পকেট ফাঁকা। তাই তোমাদের পকেট ভরার জন্য আমি নিয়ে আসলাম নতুন একটা ওয়েবসাইট, যেই ওয়েবসাইটে তোমরা সার্ভে করার মাধ্যমে খুব সহজেই একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবে। তো আমি টেলিগ্রামে বেশ কয়েকদিন থেকে এই বিষয় নিয়ে আপডেট দিচ্ছিলাম, কিন্তু তোমরা বিষয়টা বুঝতে পারতেছো না। তাই আমি আজকে একটা বিস্তারিত ডিটেলস ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই ওয়েবসাইটের নাম হচ্ছে ওপিনিয়ন এইডস, আর এছাড়াও আরও অনেক কিন্তু সার্ভে ওয়েবসাইট আছে, কিন্তু আমার কাছে এই ওয়েবসাইটটা বেস্ট মনে হয়, কারণ এটাতে কোনো নাম্বার ভেরিফাই লাগে না, সেই সাথে হচ্ছে অ্যাকাউন্ট ব্যানে কোনো রিস্ক থাকে না। তো আমি তোমাদের রিকমেন্ড করব তোমরা এই ওপিনিয়ন এইডসেই কাজটা করো। এখানে দেখতে পাচ্ছ যে অনেক পয়েন্ট আছে, এখানে বিভিন্ন অফার সার্ভের উপরে দেখতে পাচ্ছ সার্ভে পয়েন্ট, আর নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার কত মিনিট লাগতে পারে এই সার্ভেটা করতে। তোমরা যখন এখানে স্টার্টে ক্লিক করবেন তখন আপনাদেরকে সার্ভেতে নিয়ে যাবে। এখন সার্ভে এখন বিভিন্ন বিষয় নিয়ে হতে পারে, সেটা হতে পারে ধরেন আমেরিকার কোনো একটা সামাজিক প্রবলেম, অথবা তাদের কোনো একটা কোম্পানির প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের বিভিন্ন রিভিউ সম্পর্কে, বা হেলথ সার্ভিস যেসব আছে। যেমন এই সার্ভেটা দেখেন, এটা হচ্ছে কিন্তু একটা হেলথ সার্ভিসের একটা সার্ভে। তো এরকম সার্ভেগুলো আসবে। এখন বলবেন ভাই আমি তো এই এলাকার তো কিছুই জানি না, তো আমি সার্ভে কীভাবে করব? তো সেটা কোনো বিষয় না, আমি তোমাদের একটা ফর্ম দিয়ে দেবো, সেই ফর্মের মানে সেই গুগল ডক্সের মধ্যে কিন্তু তোমাদের সব ডিটেলস দেওয়া থাকবে। তোমরা যদি সেই অনুযায়ী কাজ করো তাহলে সেখানে অবশ্যই একটা ভালো আউট ইনকাম আসবে। তো দেখতে পাচ্ছ আমি যেখানে সার্ভে করতেছি, এখানে আমি নিজের ইচ্ছা মতো একটা মানে হাসপাতাল চয়েস করতেছি। তো এভাবে চয়েস করতে থাকবেন আর নিজের মতামতগুলো দিতেই থাকবেন। তো এভাবে করতে করতে দেখবেন যে আপনার একদম খুব অল্প সময়ের ভিতর এই সার্ভেটা হয়ে যাবে। সার্ভে হওয়ার পর আপনাকে পয়েন্ট দিবে, যেমন এটা হচ্ছে 100 পয়েন্টের একটা সার্ভে, এটা আমি কমপ্লিট করার পর 100 পয়েন্ট পাবো। তো এখন মূল বিষয়ে আসি। মূল বিষয় হচ্ছে যে এই সার্ভে করার জন্য কি কি লাগবে। এই সার্ভে করার জন্য মূলত আপনার মোবাইল অথবা ল্যাপটপ লাগবে, আর হচ্ছে ভালো ইন্টারনেট কানেকশন লাগবে। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার অবশ্যই ভালো মানের একটা ধৈর্য শক্তি লাগবে। এখন যদি আপনার ধৈর্য শক্তি না থাকে তাহলে কিন্তু আপনি এই সার্ভের কাজটা করতে পারবেন না। এরপর লাগবে হচ্ছে আপনার একটা ভালো মানের ভিপিএস বা প্রক্সি। এই প্রক্সি ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না, বাংলাদেশ থেকে আমেরিকাতে কাজ করতে পারবেন না। তো ভালো মানের প্রক্সি কোথায় পাবেন? ভালো মানের প্রক্সি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা অন্য যে কোনো অ্যাডমিনের কাছ থেকে নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু অবশ্যই আপনারা ভালো মানের একটা ভিপিএস বা প্রক্সি ইউজ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে এবং সার্ভে খুব ভালো কোয়ালিফাই হবে।
তো যদি আপনারা আমার কাছ থেকে সার্ভের জন্য ভিপিএস বা প্রক্সি নিতে চান তাহলে আমার ইনবক্সে নক দিন, খুব কম দামের ভিতরে পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু 24 ঘন্টা মানে সাপোর্ট পাবেন, সমস্যা নেই। আমরা সবাই নিজে ভাই ব্রাদার, সবাই একসাথে কাজ করবো, সমস্যা নেই। তো এরপর আসি মূল বিষয়ে। এখন উইথড্র পেমেন্ট কীভাবে নেবেন? পেমেন্ট নেওয়ার অনেক মাধ্যম আছে এখানে। এখানে হচ্ছে তো আপনি গুগল গিফট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, ভার্চুয়াল গিফট কার্ড আছে অনেক, যে কোনো গিফট কার্ডের মধ্যে নিতে পারেন, পেপাল আছে, বাইন্যান্স এটাতে নাই, বাইন্যান্সের সুবিধা নেই। তাছাড়া হচ্ছে আপনি ব্যাংকের মাধ্যমেও নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের পেমেন্ট প্রুফ বা অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলতে পারেন, এই বিষয়ে আমরা দিয়ে দেবো একটা ভিডিও। তো মূলত এইটাই ছিল আজকের বিষয়। তো ধন্যবাদ সবাইকে।